আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি এমন একটা স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ যা সারা বিশ্বের স্কিন কেয়ার লাভারদের কাছে খুবই জনপ্রিয়। আমরা আজকে কথা বলবো সিম্পল ময়শ্চারাইজিং ফেসিয়াল ওয়াশ নিয়ে। এই ফেস ওয়াশটা কি আসলেই ত্বকের জন্য মাইল্ড? এটা কি ড্রাই, অয়েলি বা সেন্সিটিভ স্কিনের জন্য উপযুক্ত? সবকিছু আমি আপনাদের সঙ্গে আজকে বিশ্লেষণ করে জানাবো একদম সহজ ভাষায়। তাই চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সিম্পল ব্র্যান্ডটি মূলত ইউকে বা যুক্তরাজ্য ভিত্তিক একটি জনপ্রিয় স্কিন কেয়ার ব্র্যান্ড, যারা দাবি করে তারা সব সময় কাইন্ড টু স্কিন প্রোডাক্ট তৈরি করে, অর্থাৎ ত্বকের প্রতি কোমল আচরণকারী উপাদান দিয়ে বানানো হয় তাদের সব পণ্য। এই simple moisturizing facial wash packaging খুবই মিনিমাল এবং পরিষ্কার, সাদা আর সবুজ রঙের টিউব, যা দেখে বোঝাই যায় যে এটি প্রাকৃতিক উপাদান নির্ভর। এটি 150 মিলিলিটারের একটি টিউবে আসে, যার মূল্য বাংলাদেশে প্রায় 700 থেকে 800 টাকার মধ্যে হয়ে থাকে। চলুন এবার জেনে নেই এর মধ্যে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে এবং সেগুলো আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। প্রথমত এটির মধ্যে ব্যবহার করা হয়েছে প্রো ভিটামিন B5। এই উপাদানটি স্কিনকে গভীরভাবে হাইড্রেট করে এবং হেলদি রাখে। এটি স্কিনের ব্যারিয়ার শক্তিশালী করে। দ্বিতীয়ত রয়েছে ভিটামিন ই। এটি হলো মূলত প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে রক্ষা করে পরিবেশের ক্ষতিকারক উপাদান থেকে এবং স্কিনকে স্মুথ রাখতে সাহায্য করে। তৃতীয়ত রয়েছে প্রো অ্যামাইনো অ্যাসিড। এগুলো স্কিনের প্রাকৃতিক গঠন ধরে রাখতে সাহায্য করে এবং সেল রিজেনারেশনকে সাপোর্ট করে। সবচেয়ে বড় বিষয়, এর মধ্যে নেই কোনো রকম পারফিউম, কৃত্রিম রং বা কালার, রাশ কেমিক্যাল, অ্যালকোহল এবং এটা 100% সোপ ফ্রি ফেস ওয়াশ, তাই অতিরিক্ত রুক্ষ ভাব আসে না। এবার আসি কে কে এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারবে। ড্রাই স্কিন, যারা মুখ ধোয়ার পর মুখে টান টান ভাব অনুভব করেন তাদের জন্য এটি একটি পারফেক্ট চয়েস। সেন্সিটিভ স্কিন, যাদের স্কিন খুবই সেন্সিটিভ এবং যে কোনো কেমিক্যালের রিয়াকশন করে তারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। এবং রয়েছে নর্মাল স্কিন, যারা কোনো সমস্যা ছাড়াই সাধারণ ত্বকের অধিকারী তাদের জন্য এই ফেস ওয়াশটা উপযুক্ত। তবে যে আপুদের তৈলাক্ত স্কিন রয়েছে তাদের জন্য এই ফেস ওয়াশটি একদমই উপযুক্ত নয়। এটি একটি ময়শ্চারাইজিং ফেস ওয়াশ, তাই একদম অয়েলি স্কিনের জন্য এটি পর্যাপ্ত ক্লিনিং দিবে না। সেই ক্ষেত্রে সপ্তাহে একবার ডিপ ক্লিনজার ইউজ করতে হবে। এবার চলুন জেনে নেই এই ফেস ওয়াশটার কাজ কি কি। মুখের ধুলোবালি এবং ময়লা পরিষ্কার করে, স্কিনের প্রাকৃতিক তেল নষ্ট না করেই ময়শ্চারাইজিং রাখে, স্কিনকে সফট, মসৃণ এবং হেলদি রাখে। এর ফেনা কম হয় কারণ এটি সাবান মুক্ত।
কিন্তু তা সত্ত্বেও এটি ত্বককে খুব সুন্দরভাবে পরিষ্কার করে। এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনারা এটি ব্যবহার করবেন। প্রথমে মুখ ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিন। এরপর অল্প পরিমাণে ফেস ওয়াশ হাতে নিয়ে ফেনা তৈরি করুন। মুখে আলতোভাবে মাসাজ করুন, বিশেষ করে টি জোন এলাকায়, যেমন নাক, কান এবং চিবুক। তারপর ঠান্ডা বা হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এরপর ফেসটা আলতোভাবে মুছে ময়শ্চারাইজার লাগান। চলুন জেনে নেওয়া যাক এই ফেস ওয়াশটার সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। সুবিধার মধ্যে রয়েছে এটা স্কিনে রুক্ষতা আনে না, অ্যালার্জি প্রবণ ত্বকের জন্য উপযুক্ত, ভেগান ফর্মুলা এবং নিয়মিত ব্যবহারে স্কিন সফট এবং মসৃণ হয়। অসুবিধার মধ্যে রয়েছে ব্রণ প্রবণ এবং অতিরিক্ত তৈলাক্ত ত্বকে এটি কাজ খুব কম করতে পারে। এই ফেস ওয়াশটির ফেনা কম হওয়ায় অনেক কম পরিষ্কার হয় এটা মনে করতে পারেন। গভীর মেকআপের জন্য আলাদা ক্লিনজার ব্যবহার করতে হবে। যদি আপনি এমন একটি ফেস ওয়াশ খুঁজে থাকেন যেটি খুবই মাইল্ড, পারফিউম ও কেমিক্যাল মুক্ত এবং যেটি আপনার স্কিনকে পরিষ্কার রাখার পাশাপাশি সফট করবে, তাহলে হতে পারে এই সিম্পল ময়শ্চারাইজিং ফেসিয়াল ওয়াশটা আপনার জন্য উপযুক্ত। তবে আপনার স্কিন যদি খুবই অ্যাকনি প্রবণ বা অয়েলি হয়ে থাকে, তাহলে আপনি একটু কেয়ারফুলি এটি ব্যবহার করবেন অথবা অন্য কোনো ফেস ওয়াশ সঙ্গে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রিভিউ। আপনারা যদি এমন আরও স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ দেখতে চান, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্ট করে জানাও তোমার স্কিন টাইপ কি এবং তুমি কোন ফেস ওয়াশটি ব্যবহার করো। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।